গল্পকথনে আপনাদের আমন্ত্রণ। পড়ছি ডেল কার্নেগির বড় যদি হতে চান। অর্থকে সবকিছুর মূলে প্রাধান্য দেবে না। তোমার মনের শান্তি বিনষ্টকারী যে কোনো জিনিসই তোমার জীবনের শ্রেষ্ঠতম সম্পদও হরণ করে নেয়। টাকার পিছনে ছোটাছুটি করলে তোমার মনের শান্তি নষ্ট হবে। তোমার মনের শান্তি মনের মতো করে অথবা জ্ঞানীর মতো করে জীবন না কাটিয়ে যদি তুমি অতিরিক্ত অর্থ সঞ্চয়ের দিকে মন দাও, তাহলে সেটা অত্যন্ত পরিতাপের বিষয় হয়ে দাঁড়াবে, যার কোনো ক্ষতিপূরণ ভবিষ্যতে আর করা সম্ভব হবে না। জীবনের উদ্দেশ্য কী সেটা কম বয়স থেকে স্থির করে বা জেনে নিতে হবে, আর নানা রকম কাজের মধ্য দিয়েই তাদেরকে প্রকট করে তুলতে হবে। প্রত্যেক ব্যক্তিরই নিজস্ব রোজগার থেকে কিছুটা সঞ্চয় করে রাখা ভালো। এর দ্বারা টাকার মূল্য কতখানি সেটা সে বা তারা বুঝতে পারবে। এটা সঞ্চয়ের মূল্য যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তুমি বুঝতে পারবে যখন কোনো সুযোগের সদ্ব্যবহার করতে পারবে। কেননা টাকার অভাবেই অনেক সময় কোনো বড় সুযোগ হাতছাড়া হয়ে যায়। যুবকেরা টাকার পিছনে ছুটছে ছুটুক, তাদের পরিবার থেকে থাকলে সেই পরিবারের জন্য তারা টাকা ব্যয় করবে। মোট কথা হলো আশাব্যঞ্জক মন নিয়ে টাকা অর্জন, সম্পদ অর্জন, যা খুশি তুমি করো। কেউ যদি ধনী ব্যক্তি হয় তাহলে এই অর্থ হয় যে সেই ব্যক্তির প্রয়োজনের বাইরেও বেশ কিছু টাকা আছে। সুতরাং এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশই নেই যে সে তার চাহিদা মতো সব কিছুই পাবে। তার অর্থনৈতিক ইতিহাস দেখিয়ে দিচ্ছে যে সে ধনী, আর তার মনের অত্যন্ত গোপন রেকর্ড বা ইতিহাস ঘোষণা করছে যে তার মনে শান্তি বিরাজমান। টাকার উপর প্রভুত্ব করতে পারে না যে ব্যক্তি, তার মনের মধ্যে শান্তি বজায় থাকবে, আর টাকা যার উপর কর্তৃত্ব করবে তার মানসিক শান্তি থাকবে না। যিনি নিজের মন নিয়ন্ত্রণ করতে পেরেছেন তিনিই জীবনে বড় হয়েছেন। কোনো ব্যক্তির বড় বড় বাড়ি, গাড়ি ইত্যাদি তার পার্থিব সম্পত্তির প্রকাশ ঘটায়। ক্যাটস্কিল এস্টেট প্রদর্শনের মতো কিছুই ছিল না। এই বিষয়ে আমার দুর্বলতা আমি স্বীকার করে নিলাম। এই সম্পদ যতদিন পর্যন্ত না আমার ক্ষতির কারণ হয়েছিল ততদিন পর্যন্ত আমি এই সম্পদ পাওয়ার জন্য নিজেকে ভাগ্যবান মনে করতাম। এরকম অনেক লোকই তাদের সম্পদ প্রদর্শন করতে গিয়ে বিপদে পড়ে। কয়েক বছর আগে একজন লোক হঠাৎ পুলিশের হাতে ধরা পড়ল। সে বেশ কয়েক লক্ষ ডলার উপার্জন করেছিল। পুলিশ এবং আইনজ্ঞরা তার সম্পত্তির অনুসন্ধান করতে গিয়ে একটা বিরাট বড় ওয়্যারহাউস দেখতে পেলেন, যেটা অনেক প্রাচীন এবং মূল্যবান সম্পদে পরিপূর্ণ ছিল। সেখানে নামকরা শিল্পীদের আঁকা বহু দুষ্প্রাপ্য তৈলচিত্র ছিল। ওই ব্যক্তি নগদ টাকা দিয়ে ওইসব কিনে তার নিজস্ব ভাণ্ডারে জমা করেছিল।
কিন্তু এসব সুন্দর সুন্দর আসবাবপত্র ও ছবিগুলো সে কি কখনো মন প্রাণ ভরে উপভোগ করতে পেরেছে? ওইসব মূল্যবান জিনিসগুলোর মধ্যে বেশিরভাগ জিনিসের তখনও মোড়কই খোলা হয়নি। তার যে অনেক সম্পদ আছে একথা সে লোকদের কাছে গল্প করতে ভীষণ ভালোবাসত। তার ধারণা ছিল এতে লোকে তাকে খুব ধনী ও রুচিশীল বলে মনে করবে। আর এটাই ছিল ওই ব্যক্তির এক ধরনের ম্যানিয়া। এরকম মনের মানুষেরা কখনো বুঝতে পারে না যে শান্তি কী জিনিস। আমার কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য সব সময় চেষ্টা করছে। সম্পত্তির ভয়টা ভীষণ রকমের অদ্ভুত এবং বিশ্রী জিনিস। ধনী বা সমৃদ্ধশালী লোকেরা মনে সবসময় এই ভয় জাগ্রত থাকে যে তার টাকা বুঝি চুরি হয়ে যাবে। তার মনে এই মনোভাব না থাকলে সে প্রয়োজনের বাইরেও 10, 20, 30 গুণ টাকা জমিয়ে জমিয়ে টাকার পাহাড় গড়ে তুলত না। আমি একজন লোকের কথা জানি যিনি একটা বিখ্যাত কোকাকোলা কোম্পানিতে কাজ করতেন। তার মোট সঞ্চয়ের আর্থিক মূল্য ছিল $25 লক্ষ। তার মনে কি শান্তি ছিল? তার মন সবসময় ঘৃণা ও অবিশ্বাসে পূর্ণ থাকত। আর সরকারের প্রতি তার সবচেয়ে বেশি ও তীব্র ঘৃণা ছিল। আমার সাথে যখন তার শেষবার দেখা হয়, সে আমাকে জিজ্ঞেস করেছিল, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনার টাকা ও মনের শান্তি রক্ষার জন্য আপনি কি করতেন? আমি অবশ্য দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিলাম যে তার সাথে তর্ক করে আমার মনের শান্তি নষ্ট করব না। সে আমাকে সরাসরি কোনো প্রশ্ন করলে নিশ্চয়ই তার উত্তর দেব। তার প্রশ্ন শুনে আমি জানতে চেয়েছিলাম যে এই বিষয়ে সে আমার স্পষ্ট ও সৎ মতামত শুনতে চায় কিনা। সে তখন আমাকে বলেছিল, হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। আমি বললাম, আমি যদি তোমার স্থানে থাকতাম এবং মনের শান্তি বজায় রাখতে চাইতাম তাহলে আমি প্রচুর পরিমাণ অর্থাৎ অতিরিক্ত টাকার পাহাড় জমাতাম না। তোমার অর্থ সঞ্চয়ের প্রবণতা এবং তোমার মানসিক শান্তি কখনোই সহাবস্থান করতে পারে না। তোমার জায়গায় আমি হলে প্রথমেই আমার টাকা ইউনাইটেড স্টেটস সেভিংস বন্ডে জমা দিয়ে দিতাম, যাতে এটা জনকল্যাণকর কাজে ব্যবহৃত হয়। তারপর আমার বন্ডের কাগজগুলো একসাথে জড়ো করে ফায়ারপ্লেসের আগুনে জ্বালিয়ে দিতাম। আমার প্রয়োজনীয়তিরিক্ত টাকাগুলো চিমনির ভিতর দিয়ে ধোঁয়া হয়ে বেরিয়ে যাচ্ছে, এটা দেখতে দেখতে আমি অনুভব করতাম যে আমার অসুখের অধিকাংশ কারণগুলো আগুনে পুড়ে গেল। আমার বন্ধুটি নাক কুঁচকে মন্তব্য করল, ঠাট্টা করবেন না। আমি জবাব দিলাম, আমার জীবনে এর চেয়ে বেশি সিরিয়াস আমি কখনো হয়েছি বলে তো আমার মনে পড়ে না। তোমার মতো যদি আমার অতি বেশি ধন সম্পদ থাকতো এবং সেগুলো আমার মানসিক শান্তি নষ্ট করত, তাহলে আমি সৎ কাজে ব্যয়িত হবে এমন স্থানে টাকাগুলো দিয়ে দিতাম আর তার সরকারি প্রমাণপত্রগুলো আগুনে পুড়িয়ে ফেলতাম। তারপর বিছানায় গিয়ে শিশুর মতো চিন্তাশূন্য মন নিয়ে শুয়ে পড়তাম এবং পরের দিন গভীর প্রশান্তি ও আনন্দপূর্ণ মন নিয়ে জেগে উঠতাম।
আমি কিন্তু কল্পনাও করতে পারিনি যে সে সত্যি সত্যি আমার কথা মেনে চলবে। মৃত্যুর সমতুল্য ভয় ও তিক্ততা নিয়ে সে বেঁচেছিল। মৃত্যুর আগে সে সমস্ত মানবজাতির উপর একটা গভীর ভালোবাসা অনুভব করেছিল। সেটা এতদিন না থাকায় সে অসুস্থতা ও অস্বস্তির মধ্যে দিয়ে কাটাচ্ছিল। অবশ্য এরকম মানুষ খুব কমই আছে যাদের কাছে টাকা পুড়িয়ে দেবার পরামর্শটা সৎ পরামর্শ বলে বিবেচ্য হয়। এর অর্থ কিন্তু প্রকৃতই টাকা পোড়ানো নয়, এর তাৎপর্য হল মনের শান্তির জন্য বড় আর কিছুই হতে পারে না। টাকার পিছনে পাগলের মতো ছুটে চলা যুবকেরা খুব কমই এই সত্যটা উপলব্ধি করতে পারে। কিছু কিছু ব্যক্তি আছে যারা অভিজ্ঞতার মাধ্যমে এই সত্য সম্পর্কে অবহিত হন। একথা সবসময় মনের শান্তি রেখে ধনী হওয়ার চেষ্টা করো, কিন্তু অর্থ বা অন্য কিছু যদি তোমার শান্তির পথে অন্তরায় হয়ে দাঁড়ায়, শুধু শান্তিটাকেই তুমি রেখে দাও, বাকিগুলো তোমার পথ থেকে সরিয়ে দাও। একজন মানুষের কত টাকা প্রয়োজন? অ্যান্ড্রি কার্নেগী একটা বিশাল ফার্মের মালিক, যেখান থেকে তিনি অনেক টাকা রোজগার করতেন। তার ইচ্ছা ছিল পরবর্তী জীবনে সমগ্র জাতির মধ্যে তার সম্পদটা ছড়িয়ে দেয়া। তিনি দেখেছেন শুধুমাত্র প্রচুর টাকা থাকলে এর কারণেই লক্ষ লক্ষ লোকই ধনী হতে পারে। কিন্তু অ্যান্ড্রু কার্নেগী লক্ষ্য করেছেন যে এসব লোকদের লক্ষ্য শুধু লক্ষ টাকাই থেমে থাকে না, ফলে তারা এত বেশি পরিমাণ টাকা উপার্জন করতে চায় যে এর জন্য তারা শান্তিকে ত্যাগ করতেও পিছপা হয় না। প্রয়োজন অতিরিক্ত আয় বা অর্থ রোজগারের জন্য তারা ছুটতে থাকে। যতটুকু রোজগার করলে তার মনের শান্তি বজায় থাকে ও প্রয়োজন মেটে, ততটুকু উপার্জনই তার পক্ষে যথেষ্ট। একজন মানুষের ঠিক কত টাকা প্রয়োজন? যত টাকা কোনো মানুষকে বা মানুষদের বা তার বা তাদের প্রিয়জনদের সমস্ত প্রয়োজন মেটাতে, আরাম দিতে যতটা প্রয়োজন, বিলাসবহুল জীবনযাপন করে মানুষ নিজেকে যথেষ্ট সুখী ও তৃপ্ত মনে করে, ঠিক তত টাকাই মানুষের প্রয়োজন আছে। এভাবে যদি সে অর্থ উপার্জনের লক্ষ্যটা স্থির করতে পারে, তাহলে সে সবসময়ই মানসিক শান্তি লাভ করতে পারবে।